রাতে একা এই জায়গায় গেলাম তো তখন বুঝিনি এই সিদ্ধান্তটাই হয়তো আজকের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। চারপাশে এমন নীরবতা যে নিজের পায়ের শব্দটাই অচেনা লাগছে। আর বারবার মনে হচ্ছে দিনের বেলায় জায়গাটা একরকম ছিল, কিন্তু রাতে এসে কেন যেন সবকিছু সম্পূর্ণ বদলে গেছে। মোবাইলের আলো ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আর এই আলোই যেন আমাকে আরো বেশি ভয় দেখাচ্ছে। হঠাৎ বাতাসটা খুব ঠান্ডা হয়ে গেল। শরীরের ভেতর দিয়ে কেমন একটা শিরশিরে অনুভূতি নামছে।
এই পথটা কি আগে এমনই ছিল, নাকি ভয়টাই এখন সবকিছুকে অন্যরকম দেখাচ্ছে? পেছনে তাকাতে ইচ্ছে করছে না। ও, তবু মনে হচ্ছে কেউ ঠিক আমার পিছনেই দাঁড়িয়ে আছে।
এত রাতে এখানে আসা উচিত হয়নি। ও, এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। চারদিকে শুধু অন্ধকার আর অদ্ভুত সব শব্দ। মনে হচ্ছে জায়গাটা আমাকে যেতে দিচ্ছে না। এক পা সামনে বাড়াই, আবার মন বলে ফিরে যাই। ও, কিন্তু ফিরবো কোথায়? এই জায়গাটা যেন জীবন্ত, নিঃশব্দে ধীরে ধীরে আমাকে ঘিরে ধরছে। এখন মাথার ভেতর শুধু একটা প্রশ্নই ঘুরছে, আমি কি এখান থেকে ঠিকঠাক বের হতে পারবো?